আচ্ছা, যদি অফ পিরিয়ড থাকে, যদি টিফিন পিরিয়ড থাকে, ছেলেরা খেলবে না, পড়ুয়ারা মাঠে খেলাধুলো করবে না? কিন্তু প্রাইমারি স্কুলের পড়ুয়ারা তারা দুপুরে মাঠে খেলাধুলো করলে অনেকের অনেক রাগ হতে পারে। রাগের বহিঃপ্রকাশ কীরকম? না, স্কুলে ঢুকে একেবারে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, তাদের হুমকি দেওয়া যেতে পারে, মারধর করা যেতে পারে।
উপর এরকম কেন করছেন? আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
রাজনৈতিক পরিচয় আছে যে ব্যক্তি এসব করেছেন, তার রাজনৈতিক পরিচয় হলো তিনি বিজেপি কর্মী। কিন্তু তার কেন গায়ে এত জ্বালা স্কুলে যদি পড়ুয়ারা স্কুলের মাঠে খেলাধুলো করে? রাজু রয়েছে jhargram থেকে আমার সঙ্গে। রাজু,
গায়ে হাত,
দেখো তুমি, প্রথমত বলে রাখি, গতকাল তিনটে নাগাদ এই যে স্কুল, এই স্কুলের যে বাউন্ডারি, সেই বাউন্ডারির ভিতরে ঢোকেন সেই ব্যক্তি। কারণ সেই সময় শিশুরা ক্লাসরুমের বাইরে খেলাধুলা করছিল, কারণ সেটা টিফিন আওয়ার। আর এই টিফিন আওয়ারে ক্লাসরুমের বাইরে ছাত্রছাত্রীরা ছিল এমনটাও অভিযোগ করা হচ্ছে। এবং সেই স্কুলের ছাত্রছাত্রীরা খেলাধুলা করছিল বলেই এই বিজেপি কর্মী সমর্থক স্কুলের ভিতরে ঢুকে গিয়ে রীতিমতো প্রধান শিক্ষক, সহশিক্ষক সবার উপর চড়াও হয় এবং বাজে ভাষায় তাদেরকে গালিগালাজ করেন এবং তারপরেই মারধর এবং শিক্ষককে গলা টিপে ধরা হয় এবং প্রাণে মারার চেষ্টা। আর সেই ছবি যেমন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ঠিক তেমনই আবার
না কিন্তু কেন, মানে ছেলেরা পড়ুয়ারা খেলাধুলো করলে তার সমস্যা কোথায় হচ্ছে?
কি উল্টা পাল্টা কেন বলছেন?
দেখো এই জায়গায় একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ এখানে যে ব্যক্তি এই স্কুলে গিয়ে এই ঘটনা ঘটিয়েছে, সেক্ষেত্রে সেই স্থানীয় বিজেপি কর্মী, তার কি সমস্যা, সেই সমস্যা নিয়ে স্কুল শিক্ষকের বা সহশিক্ষকরা জানতে চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের উপরে হঠাৎ করে তিনি চড়াও হয় এবং মারধর করেন। এরপরেই তারা যখন দেখেন যে পরিস্থিতি খারাপ হচ্ছে, ছেলে মেয়েরা কাঁদতে শুরু করেছে ক্লাসরুমের ভেতরে ভয়ে, সে সময় তাকে কোনো রকমের ক্লাস থেকে বের করে দরজা লাগিয়ে দেওয়া হয়। এবং তারপরেও দেখা গেছে যথারীতি সেই ক্লাসের বাইরে দাঁড়িয়ে তাদের উপর অকাথ্য ভাষায় গালিগালাজ করছেন। এরপরেই এই ঘটনার খবর দেওয়া হয় এসআই কে এবং লিখিত আকারে জামবনি থানাতে অভিযোগ দায়ের করা হয়। তারপরেই অভিযুক্তকে গতকাল অভিযোগ হওয়ার পরেই পুলিশ গ্রেপ্তার করেছে। এই এই ব্যক্তিকে আজ আদালতে পেশ করা হয়েছে এবং পুলিশের তরফ থেকে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে কেন সেই ব্যক্তি এই ঘটনা ঘটলো। আর তার থেকে বড় বিষয়, এই এই যে ব্যক্তি, এই ব্যক্তির রাজনৈতিক পরিচয় বিজেপি কর্মী, যেটা স্থানীয় তৃণমূল নেতৃত্বরা বলছেন যে সে বিজেপি কর্মী সেখানকার, সেক্ষেত্রে তাদের একটা সেখানে দাদাগিরি প্রভাব রয়েছে, কারণ তারা এই ধরনের মানুষের সাথে আচরণ করে, এমনটাও অভিযোগ তুলছে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। অতনু।
ধন্যবাদ।
কি অপরাধ করেছি আমরা? কি অপরাধ করেছি আমরা? হ্যাঁ, আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন। পারছে কি উল্টা পাল্টা কেন বলছেন? আরো গায়ে হাত, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে।
গায়ে হাত।
গিধনি পূর্বচক্রের রানীপাল প্রাথমিক বিদ্যালয়ে কালকে বিকেল তিনটের সময় জনৈক ব্যক্তি গিয়ে শিক্ষকদের উপরে চড়াও হয়। সে দাবি করে তিনটের সময় বাচ্চারা খেলাধুলো করবে কেন, সে শিক্ষকদের উপরে চড়াও হয় এবং তাদের মারধর করে। ছাত্রছাত্রীরা প্যানিকড হয়ে যায়। সংশ্লিষ্ট এসআই ম্যাডামকে ফোন করে, এসআই ম্যাডাম থানায় খবর দেন। আধ ঘন্টার মধ্যে পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে। কাল বিকেল থেকেই এসআই ম্যাডাম আমাকে নিয়মিত খবর দিয়ে যাচ্ছেন কি ঘটছে না ঘটছে। আমি পুরো বিষয়টাই নজরদারির মধ্যে রেখেছি।